হ্যালো জান, তুমি কোথায়? তোমার জন্য তো আমি ফুল কিনতে আইছি, তুমি কি তোমার সাথে কথা বলে কি? তুমি কি অন্য কারোর সাথে গেলা নাকি আবার? হ্যাঁ, আমি তো তোমার জন্য ফুল কিনতে আইছিলাম, তুমি কি আমার সাথে অন্য কারোর সাথে চলে গেছো নাকি? তোমার সাথে কথা বলে কে? আমি তো ওই যে রজনীগন্ধা গোলাপ নিতে চাইছিলাম, তোমার সাথে কথা বলে কে? তাহলে আমি ফুল কিনে কি করবো? তোমার সাথে কে জানি কথা বলতেছে। আমি তো গোলাপ নিতে আসছি। আমি তো ব্রিজে, তুমি ব্রিজে আসবে না?
মাথার লাগে।
আরে ব্রিজে চলে আসো, আমি তো ব্রিজে যান। আরে আমি তো তোমার জন্য ফুল কিনতে আসছি, তুমি তো এখনো ব্রিজে আসলা না। আরে চালু করে আসো। তোমার সাথে কে কথা বলে? তুমি তো আমার সাথে মিথ্যা কথা বলতে আসো না? আমি এই যে ফুলের দোকানে ফুল কিনবো তোমার জন্য, তুমি তো আসলা না এখনো ব্রিজে, আমি তো ব্রিজে। তুমি আবার কারোর সাথে গেছো নাকি? আমি তো এই যে একা একা দাঁড়াই আছি ব্রিজে, ফুলের দোকানে।
ওই দিকে যাবি, এই তুই ওই দিকে যা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।